এনসিএলে মাহফিজুল ইসলাম রবিন যেন বড় কিছু সম্ভাবনা দেখাচ্ছেন। ব্যাট হাতে নিজেকে প্রমাণ করছেন প্রতিনিয়ত। সেই ধারাবাহিকতায় আজও খেললেন উনপঞ্চাশ বলে উনআশি রানের এক অনবদ্য ইনিংস। নয় চার আর দুই ছক্কায় সাজানো ইনিংসের স্ট্রাইক রেট ছিল একশো একষট্টি দশমিক দুই দুই। শুধু তাই নয়, যোগ্য সঙ্গ দিয়েছেন সাদমান ইসলামকে। দুজনে মিলে ঢাকা মেট্রোর স্কোরবোর্ডে জমা করেছেন একশো সাতাত্তর রানের বিশাল জুটি। পাওয়ার হিটিং সক্ষমতা, পাওয়ার প্লেতে দলকে ভালো শুরু এনে দেওয়া, সব মিলিয়ে রবিন যেন দারুণ এক প্যাকেজ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।